এই সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদের লাগিয়ে দিয়েছে আমাকে মার্ডার করার জন্য।
ভয় পেয়েছে
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যে আজ সকালবেলা আপনারা জানেন সেই ডায়মন্ড হারবার প্রার্থী তিনি কিন্তু একা সেই মনোনয়নপত্র জমা দিতে গিয়েছিলেন, সেখানে কিন্তু একেবারে পুলিশের বাধা হয়েছিল। তারপর তিনি সেই অনেক কষ্টের পর সেই মনোনয়নপত্র জমা দিয়ে তিনি বাইরে বার হলেন। বাইরে বার হওয়ার পর দেখলাম যে একেবারে সেই মিষ্টি বিলি করছেন, সেই মনোনয়নপত্র জমা দেওয়ার পর একেবারে সেই মিষ্টি বিতরণ করছেন আইএসএফ প্রার্থী। তিনি একেবারে সে কি বলছেন সাংবাদিকের মুখোমুখি হয়ে আপনারা শুনুন। তার আগে একটাই কথা বলবো, যারা ভিডিও দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। সেই আইএসএফ প্রার্থী ঝাঁঝালো বক্তব্য কি বলছেন শুনুন।
ষোলো রাউন্ড গুলি চালিয়েছে, সেই ভিডিও আমি করেছি, আমি তাদের নাম উদ্ধার করেছি, আমি ডিএমকে দিয়েছি, এসডিওকে দিয়েছি। এরপরে আমি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে নিয়ে যাব। এই অভিষেক সন্ত্রাসবাদী, তার পিসিও একজন রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী।
বলবেন, সাদা কাফন বেঁধে মাথাতে আজকে দেখলাম আপনি নমিনেশন জমা দিতে আসলে, কি বলবেন, কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য প্রতিটি বঙ্গবাসীকে আবেদন করছি, আপনারা রাস্তায় নেমে পড়ুন। এদিন এসে গেছে, আমাদের বাপদাদারা ইংরেজদেরকে হটিয়ে দিয়ে এ দেশে স্বাধীনতা এনে দিয়েছে। আজকে সেই দেশের স্বাধীনতা, গণতন্ত্র ধূলিসাৎ করে দিয়েছে এই পিসি আর ভাইপো।
এই যে অভিষেকের বিরুদ্ধে যে নমিনেশন,
পিসি ও ভাইপো এদেরকে ইমিডিয়েটলি বাংলা থেকে না হটাতে পারলে বঙ্গবাসী তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিতে পারবে না। আমরা যে আইএসএফ করি, এর আইএসএফকে ভোট দিতে হবে এমন কোনো কথা নয়। আমাদের যে লড়াই, যে প্রতিটি মানুষ তার বুথে গিয়ে তার পছন্দের প্রার্থীকে যেন ভোটটা দিতে পারে, অর্থাৎ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য আইএসএফ লড়ছে।
নমিনেশন কি কমপ্লিট হলো?
হ্যাঁ, নমিনেশন কমপ্লিট হলো।
নমিনেশন কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত অভিষেকের কোনো দেখা নেই। কি ভয় পেলো কি মজনু লস্করকে, কি বলবেন?
দেখুন, আমি ওই বিষয়ে কথা বলতে চাইছি না, কারণ ওকে আমি একজন আনফিট ক্যান্ডিডেট মনে করি, অযোগ্য। তার নাম বারবার মুখে আনতে চাইছি না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অযোগ্য।
হ্যাঁ, আমার কাছে অযোগ্যই মনে হয়েছে, কারণ ও পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সিতে দুবার নির্বাচিত হয়ে পার্লামেন্টে একটি বারের জন্য ডায়মন্ড হারবারবাসী মানুষের হয়ে শিক্ষা, সংস্কৃতি, কর্মসংস্থান নিয়ে বলেনি, বরঞ্চ ওখানে যে একটা আমাদের কর্মসংস্থান ক্ষেত্র ছিল ফলতাতে স্পেশাল ইকোনমিক জোন, এই তৃণমূল আসার সময় দু হাজার এগারো সালে ওখানে পাঁচ লক্ষ লোক কাজ করতো, আজকে সেখানে মাত্র কাজ করে তিন হাজার। আজকের এই বাংলার যুবকরা দেশের বাইরে চলে গেছে, রাজ্যের বাইরে চলে গেছে তাদের রুটি রুজির সন্ধানে। সেই সুযোগে এই তৃণমূল পার্টি তাদের পার্টি অফিসে সেই যুবকদের স্ত্রীদের, মায়েদেরকে রাত দিন পিঠে করতে ডাকছে।
কি বলবেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে, তিনি হচ্ছে পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, কি বলবেন সেই মুখ্যমন্ত্রীর পুলিশের কাছে বাধা বাধার মুখে পড়তে হচ্ছে আইএসএফ এর ক্যান্ডিডেট?
এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি রিজাইন চাই, কারণ আমি ডায়মন্ড হারবার কেন্দ্রে ডায়মন্ড হারবার কেন্দ্রে আমাদের ইলেকশন কমিশনারের ইলেকশন কমিশনারের পারমিশন নিয়ে আমরা জনসভা করছিলাম। সেই সময় এই সন্ত্রাসবাদী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়ে আমার ওপর ষোলো রাউন্ড গুলি চালিয়েছে।